হাওড়া সিটি পুলিশের জগাছা থানায় আইও রুম, কম্পিউটার রুম ও ব্যারাক রুমের উদ্বোধন করলেন জয়েন্ট সিপি শবরী রাজকুমার কে সহ হাওড়া সিটি পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা। মঙ্গলবার সন্ধ্যায় হাওড়া জগাছা থানায় এসে এই উদ্বোধনের পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে হাওড়া সিটি পুলিশের জয়েন্ট সিপি শবরী রাজকুমার কে বলেন, জগাছা থানার বড়বাবু হাওড়া সিটি পুলিশের উচ্চপদস্থ আধিকারিকদের জানিয়ে ও সকলের সহযোগিতায় এই নতুন ভবনের দ্বারোদ্ঘাটন হয়েছে। এটা প্রয়োজন ছিল। আইও রুমে যাতে অফিসাররা ভালোভাবে কাজ করতে পারে, তার জন্যই এই রুমের সূচনা। মহিলা কর্মীরাও যাতে এখানে ভালোভাবে কাজ করতে পারে, তাদের জন্য কিছু করার পরিকল্পনাও আছে। শুধু জগাছা না, অন্য থানাতেও এইভাবে নতুন বিল্ডিং নির্মাণ হয়েছে ও হবে বলে তিনি জানান। হাওড়া পুলিশ কমিশনারেট হওয়ার পর হাওড়া শহরে অনেক অপরাধ কমেছে, তবে এটিএম লুটের ঘটনা কিছু ঘটছে। এই সম্পর্কে প্রশ্ন করা হলে তিনি বলেন, পুলিশ চারিদিকে পেট্রোলিং করছে। এই ধরনের ও সাইবার অপরাধের বিরুদ্ধে সজাগ আছে পুলিশ। অপরাধীদের দ্রুত চিহ্নিত করে শাস্তি দেওয়া হচ্ছে বলে তিনি জানান। এই কর্মসূচিতে এছাড়া উপস্থিত ছিলেন D C P south Surinder Singh, A C P south এক নন্দদুলাল ঘোষ, এসিপি সাউথ দুই মনীষ কুমার যাদব, এসিপি সাউথ তিন অতীন্দ্রনাথ মুখার্জি, এডিসিপি সাউথ মোহাম্মদ আজিম শেখ, জগাছা থানায় বড়বাবু সঞ্জীব সেনাপতি সহ জগাছা থানার অন্যান্য পুলিশ আধিকারিকরা। স্বভাবতই এদিন এই তিনটি কক্ষের উদ্বোধনে খুশি জগাছা থানার পুলিশ আধিকারিকরা ও অন্যান্য কর্মীরা।
আমাদের আহ, জগাছা থানা, এখানে অনেক দিন ধরে কিছু কিছু ফেসিলিটিস ইমপ্রুভমেন্ট চলছিল। তো কারেন্ট ওসি ইন্সপেক্টর সঞ্জীব সেনাপতি, উনি জয়েন করার পরে উনি ইনিশিয়েটিভ নিয়েছেন। ওনার ডিসি সুরিন্দর সিং আর এডিসিপি আছেন আজিম, এসিপি মনীষ, এনাদের ফুল গাইডেন্সে আইসি জগাছা আজকে থানাতে একটা ব্যারাক, অ্যারাউন্ড টোয়েন্টি কনস্টেবল থাকার মতো একটা ব্যারাক আর টোয়েন্টি টু ফিফটিন আইওস বসে ভালো করে কাজ করার মতো একটা আইওস রুম আর একটা কম্পিউটার রুম, যেখানে এখন আমাদের অনেক কিছু ডিপার্টমেন্টে বিভিন্ন কম্পিউটারাইজ বিষয়গুলো চলছে, আহ, অনেক কিছু আমাদেরকে আপডেট করতে হচ্ছে। তার জন্য ডেইলি বেসিসে অনেক কাজগুলো দরকার। তার জন্য একটা কম্পিউটার রুম, এইগুলো ইনিশিয়াল ইয়েতে এখন রেনোভেশন করে আহ, নতুন করে ব্যারাক সব কিছু করেছে। ওটার আজকে আমরা চালু করিয়েছি। একটা সফট অলরেডি শুরু হয়েছিল, এখন এটা ফুল ফ্লেজ চালু হচ্ছে। এটাতে অনেকজন আইও বসে, যেটা অনেক কাজের চাপের মধ্যে এসে কাজ করার সময় একটা ঠিকঠাক পরিবেশে কাজ করলে ওদের মাথাটা ঠিক রাখে, কেস লেখার হোক ইয়া তদন্ত হোক, ঠিক মতো করা যায়। তার জন্য এই ইনিশিয়েটিভটা করা হয়েছে। এটার পরেও আরো আইসি অফিসাররা ইনিশিয়েটিভ নিয়েছে এই টোটাল থানার ক্যাম্পাসটাকে আরো পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য। আরো আহ, এখানে যে বিভিন্ন ফেসিলিটি, যেটা কনস্টেবল মেস অলরেডি একটা উনি ফুল ফ্লেজ চালু করে দিয়েছেন, অ্যান্ড অন্যান্য যারা লেডি স্টাফ আছে তাদের জন্য এখন পরিকল্পনা চলছে। আরো যেটা ওয়ার্কিং কন্ডিশনটা ইমপ্রুভ করার জন্য ওই কন্টিনিউয়াস কাজ চলবে।
এইটা কি শুধু
আমাদের লাস্ট কিছু দিনে আপনি দেখতে পারবেন, আমাদের সিপি সাহেব আহ, অনেক আইসিদের, অফিসারদের মোটিভেট করে বিভিন্ন থানা বিল্ডিং গুলো অনেকটাই আহ, কাজ হয়েছে, রেনোভেশন হয়েছে। আমাদের আমরা প্রপোজাল পাঠাই, আমাদের হেডকোয়ার্টার থেকেও আমরা সাপোর্ট ভালো পাই। তাতে অনেক থানাগুলোতে এটা হয়েছে। এখন বিভিন্ন থানায় যেরকম সিচুয়েশন আর রিকোয়ারমেন্ট আছে, সেভাবে ওখানে কাজ হয়।
Thank you.
আমাদের সাইবার ক্রাইম বলুন या অনেক রকম অন্যান্য ক্রাইম যা আছে, তার উপরে আমাদের থানা ডিডি কন্টিনিউয়াসলি কাজ করতে থাকে। অ্যান্ড ঘটনা আমরা প্রিভেন্ট করার জন্য ডেইলি প্যাট্রোলিং, যা যা আমাদের প্রিভেন্টিভ অ্যাকশন, ওটাও চলতে থাকে। অ্যান্ড যদি ওরকম ঘটনা ঘটলে ইমিডিয়েটলি ওটাকে আমরা ডিটেক্ট করে ওদেরকে ট্রায়াল মনিটরিং করে ওদেরকে শাস্তি পাওয়ার জন্য আমরা সেটাও করতে থাকি। যেটা বেসিক পুলিশিং আছে, সেটা কন্টিনিউয়াসলি করতে থাকি।